মাছ আমার বাইকে দেবো, সুন্দর লেজটা ভর্তা করে দেবো, খুচরো তাহলে আপনি দুটা মাছ আপনি 2200 টাকা।
মাছগুলো নিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে Mawa Ghat. আর মাওয়া ঘাটের কথা উঠলেই চলে আসে ইলিশের কথা। হ্যাঁ, আমরা আজকে ইলিশ খাইতে মাওয়া ঘাটে যাচ্ছি। আর আজকে আমরা চারজন রয়েছি। আগে থেকে কোনো প্ল্যানই ছিল না, হঠাৎ করে মনে হলো আর বাইক নিয়ে বেরিয়ে পড়লাম মাওয়া ঘাটের ইলিশ খাইতে। আর আমাদের ধানমন্ডি থেকে মাওয়া ঘাটের দূরত্ব প্রায় 50 কিলোমিটারেরও বেশি। এখন প্রসঙ্গ হচ্ছে ইলিশ খাওয়ার, সেখানে দূরত্ব কোনো ব্যাপারই না। আমরা প্রায় 20 কিলোমিটারেরও বেশি চলে আসছি। এখন আমরা রয়েছি পোস্তগোলা ব্রিজের কাছাকাছি। আর আজকে আমাদের সাথে রয়েছে সাব্বির ভাই, আর এদিকে রয়েছে আহমেদ ফয়সাল, আর এর পিছনে রয়েছে আমাদের জাকির ভাই। রাতের বেলায় রাস্তার দুপাশের সারি সারি বৈদ্যুতিক বাতিগুলোও দেখতে সুন্দর লাগে। শুধুমাত্র রাতের এই সৌন্দর্য দেখতেই অনেকেই আসেন এই পথে। সেই সাথে মাওয়া ঘাটের ইলিশ যুক্ত হলে পরিপূর্ণ হয়ে যায় ঘোরার মজা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম নির্জন একটি এলাকা। দুই এক সময় দুই একটা করে গাড়ি আসতেছে, আর এই ছাড়া কোনো মানুষই নাই। আর এই একটি রাস্তা দিয়েই আপনাকে আমাকে যাইতে হবে মাওয়া ঘাটের ইলিশ খাইতে। আর আমাদের ডান সাইড দিয়ে যে রোডটা চলে গেছে ওইটা সোজা চলে গেছে পদ্মা সেতু। আপনারা যারা এখনো এই মাওয়া ঘাটের ইলিশ খাইতে আসেন নাই, তো তাদেরকে বলবো আপনারা যখন এই রাস্তা দিয়ে আসবেন একটু সাবধানে আসবেন, কারণ বলা যায় না কখন কি বিপদ আসতে পারে। সুপ্রিয় দর্শক, আমাদের ডান সাইড দিয়েই উঠে গেছে পদ্মা সেতু। আর এটি বাংলাদেশের দক্ষিণবঙ্গের মানুষের তথা সমগ্র বাংলাদেশের মানুষের স্বপ্নের দুয়ার খুলে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা এই যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাওয়া ঘাটের সব থেকে বড় রেস্টুরেন্ট। এর নাম হচ্ছে ইলিশা রেস্টুরেন্ট। এখানে সবকিছুই আপনি অথেন্টিক জিনিস পাবেন, কিন্তু একটু ব্যয়বহুল। এই রেস্টুরেন্টটি একদম ইলিশের মতো করেই বানানো হয়েছে। এই রেস্টুরেন্টটি মাওয়া ঘাটে যাওয়ার একেবারেই প্রথমে, যার কারণে আপনারা আসলেই এই রেস্টুরেন্টটি আগেই চোখে পড়বে আপনাদের। এরপর মাওয়া ঘাটের দিকে যাইতেই চোখে পড়বে অনেকগুলো রেস্টুরেন্ট, আর এখানে সবগুলো রেস্টুরেন্টেই ইলিশ পাওয়া যায়। আপনি যখন মাওয়া ঘাটের দিকে যাবেন তখন গাড়ি দেখলেই ছুটে আসবে রেস্টুরেন্টের লোকেরা। আমরা আজকে সরাসরি মাওয়া ঘাটে চলে যাব, আর ওখান থেকেই আমরা ইলিশ খাবো। আমাদের বাম সাইড বরাবর একদম Mawa Ghat পর্যন্ত আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন এখানকার সব বড় বড় নামকরা রেস্টুরেন্ট।
সুপ্রিয় দর্শক, অবশেষে আমরা চলে আসলাম মাওয়া ঘাটে। আর মাওয়া ঘাটে প্রবেশের প্রথমেই আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের কসমেটিকের জিনিসপত্র। আর এইসব দোকান থেকে প্রিয় মানুষটার জন্য অবশ্যই কিছু নিয়ে যাবেন। মাওয়া ঘাটে আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, এরপর আমরা যাব এখন Ilish কিনতে। তো চলুন দেখি ইলিশের বাজার কেমন। আর আপনাদের একটা কথা জানিয়ে রাখতে চাই, এখানে প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু পিস অনুযায়ী Ilish পাবেন। যে এই এক পিস 1200 টাকা, দুই পিস 2400 টাকা, এরকম পিস অনুযায়ী আপনারা সব Ilish পাবেন।
মানে ওরা ভর্তা টর্তা সব করে দিবে। হ্যাঁ,
ভাই যেটা যে কমপ্লিট করে দেবো, লেজ দিয়ে ভর্তা করে দেবো, 200 400 400।
বড় দেখে নেন ভাই। সুপ্রিয় দর্শক, আরেকটি কথা জানিয়ে দিতে চাই আপনাদের, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যখন Ilish কিনবেন তখন দোকানদারদের থেকে অনেক বার্গেনিং করে আপনাকে Ilish কিনতে হবে। তো আমরা আগে দু পাঁচটা দোকান দেখব, তারপর যাচাই করে এখান থেকে Ilish কিনবো। সুপ্রিয় দর্শক, মাওয়া ঘাটে যে শুধুমাত্র Ilish পাওয়া যায় এটি কিন্তু কোনো কথা নয়। এখানে সব ধরনের সামুদ্রিক মাছ পাওয়া যায়, সাথে এখানে বিভিন্ন ধরনের কাঁকড়াও পাওয়া যায়। আপনারা এখানে এসে সবকিছুই খাইতে পারবেন।
দুইটা সমান সমান দেখে নেন।
আপনারা এখানে এসে Ilish বেছে নেবেন, এখানে কিন্তু প্রচুর Ilish পাওয়া যায়। প্রথমে দোকানদাররা কিন্তু আপনাদের হচ্ছে 2-4 দিনের ইলিশও দিবে, কিন্তু আপনাদের বেছে নিতে হবে। এই দেখেন কত সুন্দর দুইটা Ilish আমরা বেছে নিলাম।
দুটা মাছ মামা ভাই দিয়ে দেবো, সুন্দর লেজটা ভর্তা করে দেবো, খুচরা লাভ নেই।
এখন দেখি দাম কত বলে।
দুটা মাছ আপনি 2200 টাকা।
তারপরে একবারে 1100।
তারপর আপনি
না রাগ করতে খাইতে
লাইনের মাছ, লাইনের মাছ।
আচ্ছা ঠিক আছে, দেখি
কমাই দিয়ে নিয়ে যান।
আপনি 1000 100 টাকা কম দিয়ে দিন। কত? 2100 টাকা দিয়ে দিন। কত হলে চলবো?
এখন আমাদের কাছে মনে হচ্ছে ও দোকানে একটু দাম বেশি বলছে, এখন অন্য দোকানে আমরা যাব।
আর মামারা কি দেখাইছেন দেন না কেন?
আমরা এখন যাচ্ছি, দেখি এখানে দাম কত বলে।
হ্যাঁ, এটার থেকে একটু ছোট বের করেন। এটা একটু ছোট ভাই, একটা ছোট দেন। চলবো
ভাই 4-5 দিনে গায়ে Ilish কিন্তু এটা ভাই।
ও আগের Ilish টাটকা।
এ রে ভাই টাটকা মাল দেন ভাই, ওসব দেন বুঝি ভাই, একটু ভালো মাছ দেখান,
না না
এই দেখেন, আমি কিন্তু আগে বলছিলাম যে এই দোকানদাররা কিন্তু 4-5 দিনের গায়ে ইলিশও দিবে, কিন্তু সেটা আপনাকে বেছে নিতে হবে।
ভালো মাছ দেখান ভাই। আপনারা সব বোঝেন, ফাঁকা কথা হলে লাভ নাই। ভাই হয়ে গেছে কিন্তু, এই যে আপনার মাছ পছন্দ হচ্ছে না।
না,
এখন ওখানে সব পুরাতন Ilish, এখন দেখা যাক কি Ilish দেখায় আমাদের।
এই দেখেন, এদের কাছে কিন্তু সব ধরনের ইলিশই রয়েছে, কিন্তু ওই যে 3-4 দিন হয়ে গেছে ওই ইলিশগুলো আগে বিক্রি করতে হবে, এজন্য তারা পুরাতন ইলিশগুলো আগেই দেখায়।
ভাই ইয়ে দেখেন তো ভাই,
এটা উঠাও তো মামা, উঠাও। হ্যাঁ আচ্ছা দেখলাম, এটা কি ডিম হবে?
না মামা হইব না, হইলে হইতে পারে।
আচ্ছা বেশি এক পিস কত?
এবার 1400 টাকা।
ওখানে তো 1400 টাকা জোড়া বলছে।
1400 টাকাতে তো জোড়াই হাত দিলাম করে, জোড়াই বলতেছে এরা।
আচ্ছা বাদ দেন, ওখানেই দেখি।
আপনি দেখাইছিলাম না আমি।
ও তোমার এটা
এই
এই যাও 1400 কইছো, আয়ো যাও।
বড় কথা না, 200 টাকা বড়।
ওরে ও ভাইয়ের সাথে কথা হয়েছে তোমার
1400 কইছো, আবার 200 যাইবো না। 1400 বলছে, দুইটা মাছ বের করে দেখি, বের করে দেখি। 1400 বলছো,
1400, 1400, 1400, 1300 আর 100 হয়ে গেল না, আবার দিতে কথা
1400 বলছেন না? 1400 বলছেন কিনা?
বলছো।
বের করো,
দেন দেন
ঠিক আছে।
হ্যাঁ
টোকেন করে দেন বড় ভাই, ইমন সাহেব টোকেন করে দেন।
সামনে কাটবেন তো নাকি? হ্যাঁ, কক্সবাজারের মতো আর ঠকবো না।
হ্যাঁ
মাছ দিয়ে কিনছি সে মাছ না, সমস্যা আছে ভাই।
এ মামা দুইটা মাছ কত করবো?
দুইটা মাছ তো মাপ দিছিলাম মামা, দুইটা মাছ মনে করেন যে 1600 কত গ্রাম, 1603 গ্রাম না কত গ্রাম যেন আছে,
মানে একটা 800 গ্রাম প্লাস নাকি?
1603 গ্রাম নাকি 13 গ্রাম যেন ছিল, আমার খেয়াল নাই, 3 বা 13।
এই দেখেন, আপনাদের সামনে কিন্তু মাছগুলো কেটে দেবে। আর আপনারা যে কয় পিস চাইবেন, মানে আপনারা যে কয়জন আসবেন সেই কয় পিস করতে চাইলে তারা সেই কয় পিসই করে দেবে।
কয় পিস হয়েছে? আমরা তো চারজন, কয় পিস হয়েছে মামা গোনেন তো।
আরে কি কি
কিছু হলো এই যে 6 লেজ মাথা বাদে, ঠিক আছে, 6 8 10 12 পিস।
12 পিস।
লেজ মাথা বাদে 12 পিস। 12 আর হলো 4 হলো 16 পিস।
এখন আমরা চারজন আসছি, আর মাছ হয়েছে 16 পিস, আর 2 পিস লেজ বাদে, আর ওই 2 পিস লেজ হচ্ছে ভর্তা করে দিবে। সুপ্রিয় দর্শক, Ilish কেনার পর আপনারা এক্সট্রা যেগুলো খাবেন সব কিন্তু আপনাদের কিনতে হবে। এই যেমন আমরা যদি বেগুন নিতে চাই, এই বেগুনও আমাদের কিনে নিতে হবে। আর এই বেগুনের পিস হচ্ছে 25 টাকা করে। আর এর থেকে আমরা 4 পিস বেগুন নিলাম বেগুন ভাজি খাওয়ার জন্য। এটা দেখেন, এখানে দেওয়া আছে যে স্বাদের Ilish হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন খাবারের মূল্য তালিকা দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি স্ক্রল করে সবগুলো দেখে নিতে পারেন। সবকিছু কমপ্লিট। এরপর আমাদের মাছগুলো ভাজা হবে, আর আপনি চাইলে নিজে নিজে ভাজতে পারবেন।
শুনেছি বাঙালির সামনে খাবার থাকলে শত ক্লান্তি শত টেনশন এক নিমেষেই দূর হয়ে যায়। সেই ঢাকা থেকে প্রায় ৫০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখানে এসে তারপর দোকানদারদের সাথে এত বার্গেটিং করে এই টাটকা ইলিশ ভাজা সামনে রেখেই সারাদিনের ক্লান্তি সত্যি দূর হয়ে গেল এক নিমিষেই।